দশ হাজার পিকেট দিতে হবে রে বাবা। তার কারণ ছাদ ঢালাই করতে গেলে বাবা খোয়ার দরকার আছে কি নাই? এই জন্যে যেইভাবে পিলার গুলা যারা দিয়েছেন ও বন্ধুরে, এই জাতীয় মানুষ আমি আপনাদের কাছে একটু চাই। আপনারা মাত্র দশজন মানুষ, দশজন দশজন মানুষ এক হাজার করে পিকেট দিবেন, যেটার দাম বাবা মাত্র দশ হাজার টাকা করে হবে। এই মানুষগুলাকে আপনারা দিবেন। আপনারা যদি দিতে পারেন তাহলে সাদ হবে। আপনারা মনে মনে চিন্তা করতে পারেন এত বড় দান, না না, আপনি অল্প করে দেন, হান এখন দেন, আবার দুই মাস পরে কিছু দিবেন। এইভাবে আপনারা পূরণ করার চেষ্টা চালাইবেন। তার কারণ দশজন মানুষ, এত মানুষের মধ্যে দশজন মানুষ পাওয়া যাবে। তার কারণ এ সাহস আমার বুকে আছে। গত বছর পিলারের ক্ষেত্রে আমি দেখেছি। এই জন্যে বাবা আপাতত এই দশজন মানুষের দাবি করতে আসি। এরপরে বাবা কিছু বালি লাগবে, মোটা বালি লাগে এইগুলা এই করতেই, সুতরাং দুই টাক বালির মতো লাগতে পারে। এইগুলা আপনাদেরই দেওয়া লাগবে। তার কারণ হলো কি, মসজিদ ঘরটা আপনারাই হেফাজত করবেন। নবী আমার বর্ণনা করে নেয়, মামবানা লিল্লাহি মাসজিদানা, দুনিয়ার মানুষ তোমরা যদি দুনিয়াতে আল্লাহর ঘর বানাইতে পারো, আল্লাহর ঘর মসজিদ বানাইতে পারো, আল্লাহ রব্বুল আলামিন তোমাদের জন্য জান্নাতের মধ্যে বালাখানা বানায়া দিবেন। জোরে কি বলা যাবে না সুবহানাল্লাহ? এই জন্য আমি আপনাদের কাছে মাত্র দশজন মানুষের আগে কালেকশন নিতে চাই। দয়া করে মেহেরবানি করিয়ে একটু আসতে হবে। তার কারণ অর্থ সম্পদ আল্লাহ আপনাকে দিয়েছেন, এই অর্থ সম্পদ নিয়ে কবরে যেতে পারবেন না। কথা কন ঠিক না বা ঠিক? এখন যদি মারা যান, আপনি মারা যাওয়ার পরে আপনার ছেলে মেয়েরা আপনার জন্য দান করবে কিনা এই গ্যারান্টি আমাদের নাই। আছে রে ভাই? এই জন্যে নবী ঘোষণা করেন, তোমাদের সম্পদ থাকলে সম্পদ তোমরা জীবিত অবস্থায় থাকতে একটু দান করে দাও। এই জন্যে আমি আর আপনাদের কাছে এত কথা বুঝাইতে চাইব না। জ্ঞানী যারা বোঝে তারা শুধু ইশারায়, আপনারা বুদ্ধিমান মানুষ, আপনারা বুঝতে কষ্ট হবে না। এই জন্য আমি আপনাদের কাছে করজোড়ে অনুরোধ করি, দয়া করে মেহেরবানি করিয়া বাজান এই কালেকশন গোলা দশজন মানুষ খুশি খুশি মনে একটু দাঁড়ায় যাবেন। যেহেতু বাবা আপাতত এটা নগদ নয়, এটা হলো বাকিতে, সুতরাং সময় করে ধীরে ধীরে দিবেন। অনেক মানুষ আপনারা পাঁচ হাজার করে টাকা দান করেছেন, ওই মানুষগুলো চিন্তা যদি করেন না আমরাই নিজেরা দেব এক একজন এক হাজার করে পিকেট ইট। এই দশজন মানুষকে একটু দয়া করে মেহেরবানি করিয়া একটু দেখতে চাই বন্ধু। আমার মতো পাপী মানুষ দোয়া করলে কবুল হবে না, কিন্তু আপনাদের মতো মানুষ মা বোনদের মধ্যে অনেক আল্লাহর ওলি বান্দা বান্দি আছে, তাদেরকে নিয়ে দোয়া করে দেব। যদি দোয়া হয়, নবী ঘোষণা করেন চল্লিশ জন মানুষ থাকলে ওখানে একজন আল্লাহর ওলি থাকে, ওলি যদি নাও থাকে একজনকে ওলির মর্যাদা দিয়া আমার আল্লাহ ওই জায়গার দোয়া কবুল করেন। এই জন্যে মেহেরবানি করিয়া দয়া করে মেহেরবানি করিয়া বাবজি আমার ভাইয়েদান্ডা আমার একটু তাড়াতাড়ি করে এই কাজটা যদি করেন খুশি হয়ে যাবেন। আপনাদের মসজিদটা ভালো হবে, মসজিদটা যদি ভালো হয়ে যায় মাহফিল হবে আর কালেকশন হবে না। এই জন্যে দয়া করে যদি কোনো দাতা থাকেন একজন শুরু করে দেন। ও বন্ধুর দশজন সাহাবিকেই আমার আল্লাহ দশজন সাহাবিকে নবী আমার জান্নাতি সাহাবি বলে ঘোষণা দিয়েছেন। জোরে কি বলা যাবে না মারহাবা? তার প্রথম নাম্বার হলো হযরত আবু বকর সিদ্দিক। এক নাম্বার এই যে স্যার, স্যারের নামটা একটু বলে দেন, একটু লিখে দেন। ওই স্যারের বাসায় গতবারও এসে খানা খেয়েছি, এবারও দেয় খানা খেয়ে ঘুমায় গেছি। স্যার অলরেডি এসে শুনলাম আপনাদের এই মসজিদের কিছু কাজ করার পরে নিয়ত করে ফেলেছেন দুইজনই হজে যাবেন। প্রথমের দোয়া আল্লাহ যেন দয়া করে মেহেরবানি করিয়া স্যার এবং স্যারের স্ত্রীকেই যথাযথভাবে হজ করে আসার তৌফিক দান করেন। সকলে বলুন আমিন। আল্লাহ তোমার বান্দা মোহাম্মদ সানোয়ার, আয় আল্লাহ স্যার আমার এক হাজার ইটে, তার মানে দশ হাজার টাকা। জোরে কি একবার বলা যাবে না মারহাবা? আরো জোরে কান মারহাবা। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। সর্বপ্রথম দান একটু হাত তুলে দেন, আল্লাহুম্মা আমিন। কাদের কুদরতে দারি হারসে খাহি আখনি, মর্দারা সব জানে বকশি জিন্দা রবে ঝাখনি। মাওলা গো আল্লাহ তোমার কাছে একটা দরখাস্ত রে মাওলা। হায় আল্লাহ, দশজন মানুষ লাগবে, দশ হাজার পিকেট ইট লাগবে। আল্লাহ আমি তোমার বান্দা বান্দিদের কাছে দাবি করেছি, আল্লাহ তুমি লোকটা জোগাড় করে দেওয়ার দায়িত্ব তোমার। আল্লাহ সর্বপ্রথম আয় আল্লাহ সানোয়ার স্যার, আয় আল্লাহ দশ হাজার টাকা দিয়া পিকেট ইট কিনে দেওয়ার ঘোষণা দিয়ে দিল। আল্লাহ দয়া করে এই দানের বরকত ওনার নিজের গোষ্ঠী, আত্মীয় স্বজনের গোষ্ঠীর যত মাইয়া অন্ধকার কবরে চলে গেছেন, কবরগুলো বাগে জান্নাত বানায় দাও। আল্লাহ সন্তানাদের হায়াতে তাইয়্যিবা দান করো। আল্লাহ ওনারা যে নিয়াত করেছেন হাজি না বানানো পর্যন্ত আল্লাহ তারে মরণের ডাক দিও না। সকলেই জোরে জোরে কান্না আমিন, আরো জোরে বলো না আমিন। ও মুসলমান, আর নয় জন মানুষ, দশজন মানুষ হইলে বাবা অন্যদিকে একটু যাওয়ার চেষ্টা করব। খুশি খুশি মনে আপনারা দেওয়ার একটু ইচ্ছা পোষণ করেন, লম্বা করবেন না, রাত্রি গভীর হয়ে যাবে।
আমার এক বন্ধু সেরেন দাসপুর আবু সাইদ, উনি এক
আবু সাঈদ, আয় আল্লাহ, স্যারের বন্ধু সেরেন্দাসপুর, কিছুদিন আগে মাহফিলে আসছিলাম। আয় আল্লাহ, আবু সাঈদ স্যারের বন্ধু দশ হাজার টাকা, জোরে কি বলা যাবে না মারহাবা? নারায়ে তাকবীর। আবার একটু হাত তুলে দেন, দশ বার হাত তুলতে হবে। আল্লাহুম্মা আমিন। রব্বুল আলামিন, আল্লাহ তোমার বান্দা আবু সাইদ, আল্লাহ সেরেন্দাসপুর বাড়ি, তার জন্য দোয়া না করে কি পারি? আল্লাহ দয়া করে তারা দানটা কবুল করে নিয়ে নিজের গোষ্ঠী আত্মীয় স্বজনের গোষ্ঠীর যত মাইয়া অন্ধকার কবরে চলে গেছে না, কবরগুলো তুমি বাগে জান্নাত বানায় দাও। সমর্থন দিয়ে জোরে বলো না আমিন, আরো জোরে বলো না আমিন। ও মুসলমান, আসেন, দুইজন হয়ে গেল, আর মাত্র আটজন।
খাইরুল ইসলাম।
মোহাম্মদ খাইরুল ইসলাম, উনিও এক হাজার ইট, তার মানে ওনার দশ হাজারে পাওয়া যায়।
দশ হাজার হলে মোটামুটি।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আয় আল্লাহ, তোমার বান্দা মোহাম্মদ খাইরুল ইসলাম, উনিও দশ হাজার। আল্লাহুম্মা আমিন। রব্বুল আলামিন, আমি বলেছি দশ বার হাত তুলতে হবে দশ জনের জন্যই। ও মুসলমান, একটু হাত তুলে দেনা, অন্যের জন্য দোয়া করলে এই দোয়াটা নিজের কাজে লেগে যায়। রব্বুল আলামিন, আল্লাহ তোমার বান্দা খাইরুল ইসলামের দানটা কবুল করে নাও, মনের জায়েজ আশা পূরণ করো। এই দানের বরকত ওনার নিজের গোষ্ঠী আত্মীয় স্বজনের গোষ্ঠীর যত মাইয়া অন্ধকার কবরে চলে গেছে না, কবরগুলো বাগে জান্নাত বানায়া দাও। সকলেই জোরে বলো না আমিন, আর জোরে বলো না আমিন। আসেন ভাই, তিনজন হয়ে গেছে, আর সাতজন মানুষ লাগবে। দয়া করে মেহেরবানি করিয়া যারা মনে মনে চিন্তা করতেছেন একটু খুশি খুশি মনে দিবেন, তার কারণ বাবা এই দানটা আপনারা ধীরে ধীরে দিলে হবে, বাকিতে সময় মোতাবেক দিয়ে দিবেন। এইটা যখন দেওয়ার চিন্তা করবেন, মনে যখন ইচ্ছা করবেন, আমার আল্লাহ আপনাকে কামাই রুজিতে বরকত বাড়ায়া দিতে থাকবেন। জোরে জোরে কি বলা যাবে না সুবহানাল্লাহ। ও মুসলমান, এই দুনিয়ায় চিরদিন আমরা কেউ থাকতে পারবো না, এই জন্য দয়া করে দান সদকা করে আমার আল্লাহ ব্যাংকে কিছু জমা করে দেন। আল্লাহর ঘর মসজিদে বানানোর জন্য যদি কোনো কিছু দান করে মানুষ, ওই দানটা আমার আল্লাহ পাহাড় পরিমাণ করে দিবে না। এমন সময় ওই জায়গায় যায় যখন সওয়াবটা পাহাড় পরিমাণ দেখবে, আল্লাহকে ডাক দিয়ে বলবেন, আল্লাহ এত সওয়াব তো আমি কোনদিন অর্জন করি নাই। আল্লাহ ডাক দিয়ে বলবেন, তুমি জানো না, ওই যে দরইল মধ্যপাড়া জামে মসজিদের মাহফিলে যায় তুমি একটু দান করেছিলা, ওই দানটা আমি আল্লাহ আমার ব্যাংকে রেখে দিয়েছিলাম। দুনিয়ার ফকিন্নি মার্কা ব্যাংকে টাকা তুলে টাকার লাভ হয়, আমি আল্লাহ গনি, আমি আল্লাহ ধনী, আমার ব্যাংকে যদি টাকা থাও আমি কি লাভ দিতে পারি না? ওই সওয়াব ওই দানটার করার কারণে আমি আল্লাহ তোমার সওয়াব পাহাড় পরিমাণ বানায়া দিয়েছি। জোরে কি বলা যাবে না সুবহানাল্লাহ? ওই দানের কারণে আমি আল্লাহ তোমারে মাফ করে দিলাম। ও বন্ধুরে, হ্যাঁ, এই জন্যে দুনিয়ায় থাকার জায়গা নয়, একদিন না একদিন আমাদের যেতেই হবে। এই জন্যে দয়া করে আব্বার নামে মায়ের নামে এই দুনিয়ায় থেকে একটু দান করে জানো। তার কারণ বাবা দুনিয়াতে থাকা অবস্থায় পিতা মাতার খেদমত যারা করতে আমরা পারি নাই, আব্বা আম্মা মারা গেছে, তাদের জন্য এখনো বাবা দরজা খোলা আছে। এই জন্যে কবি বলেন, হেলায় হেলায় গেল হরে দিন, আমি কি দিয়া সদা কহর বহরে মায়ের ঋণ, আমি কি দিয়া সদা কহর বহরে মায়ের ঋণ, হেলায় হেলায় গেল হরে দিন, আমি কি দিয়া সদা কহর বহর মায়ের ঋণ। ও মুসলমান, আসেন একটু মনে মনে চিন্তা করে ধীরে ধীরে ওই দানটা নিয়ে আসে না। এরপরে যেই ছোট ছোট দানগুলো আছে এই দানগুলো আপাতত দিতে থাকে না।